আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই ইন্ডিয়ার হঠাৎ করে ইন্ডিয়ান চার সামরিক গোয়েন্দা কর্মকর্তা সামরিক গোয়েন্দা কর্মকর্তা মানে কিন্তু বিশাল জিনিস এটা সামরিক গোয়েন্দা কর্মকর্তা চারজন আসতেছেন এবং তারা আবার বিজিএফ এর সাথে কথা বলবেন তিন বাহিনী প্রধানের সাথে কথা বলবেন বিমান বাহিনীর বিভিন্ন ঘাটি ঘুরবেন এবং দশম পদাতিক ডিভিশন তার মানে যেটা কক্সবাজারে আছে কক্সবাজারে ওইখানেও তারা যাবেন সফরে চার সামরিক আবার পনেরো মাস শেখ হাসিনার সরকার যাওয়ার পরে পনেরো মাসের ভিতরে কোনো সামরিক কর্মকর্তা আসেনি আর যেখানে সারা বাংলাদেশে এখন আপনার আমেরিকান সেনা কর্মকর্তারা আছে এখানে পাকিস্তানের সেনা কর্মকর্তারা এখানে গিজ গিজ করছে এরই মধ্যে হঠাৎ করে ডিক্লারেশন দিয়ে ইন্ডিয়ার চার সেনা কর্মকর্তা এখানে আসা আবার সেটা কক্সবাজার সফর করা এইটা কিন্তু আপনার একটু চিন্তার বিষয় কি হতে চলছে বা কি হতে যাচ্ছে এটা এটা মানে কি ক্ষেত্রে কিন্তু বিশাল একটা জিনিস এটা কিন্তু সবাই তীক্ষ্ণ নজর রাখবে আর যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের ম্যাক্সিমাম লোকজন এই ইন্ডিয়ার বিরুদ্ধে লাইগা আছে আবার কেউ কেউ বলতেছে যে আপনার পঞ্চাশ লাখ লোক পাঠায় দিবে গাছপাতুল হিন করতে এইখানে আবার গতকাল রাতে বাংলাদেশ সময় চারটার সময় দেখছেন আপনারা যে ফ্রান্স থেকে ইউটিউবার আমেরিকা থেকে ইউটিউবার ওরা হঠাৎ করে রাত চারটায় এসে বলছে জনসাধারণ আপনার নাইমা আসেন রাস্তায় যান সেনাবাহিনীর ইউনিট ঘেরাও করেন প্রয়োজনে কামানের সামনে শুয়ে যান এরা মনে হয় কু করতেছে এবার প্রভাগান্ডা চালাইছে কিন্তু ব্যাপক গতকাল রাতে চারটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এরা লাইভে এসে ব্যাপক কিন্তু পাবলিক নামে নাই তো এই মুহূর্তে এই নিউজটা যখন সামনে আসলো এখন পরিস্থিতি কি হয় বা কি হতে যাচ্ছে এটা দেখার বিষয় সেনাবাহিনী কি ক্ষতি করে মানে হয়তো তারা চিন্তা করতে যে এই সেনাবাহিনীর কারণে তারা আমাদের মাননীয় রাষ্ট্রপতি চুপটুকে সরাইতে পারে নাই সংবিধান ছুঁড়ে ফেলানো ফেলাইতে পারে নাই বা পাকিস্তানের সাথে এক হয়ে যেতে পারে নাই চিন্তা ভাবনা এটাই হবে এর বাইরে কিছু হবে না মাসুদ ভাই ওরা দেশের ওরা আসলে যা চাইতেছে সেটা হচ্ছে নির্বাচন হইতে হবে না নির্বাচন না ওরা চাইতেছে দেশ যেভাবে চলে ওইভাবে এটা একদম ফুল ওরা পাকিস্তান যেই ডোজ খাওয়াইতেছে তারা সেই ডোজে চলতে যাচ্ছে তাদের মূল কাহিনীটা পাকিস্তানি ডোজে তারা চলতে হবে আর এই দুই ইউটিউবারকে আমার যা মনে হয় তা হচ্ছে যে কি জানেন এরা পুরো দেশটারে অস্থিতিশীল বানাইয়া তলাবিহীন ঝুরি করে রাখুক এতে তাদের লাভ এটা লাভ তাদের কারণ তারা এখন এগুলা করতে যাইয়া তারা কিন্তু লক্ষ লক্ষ ডলার তারা কিন্তু এখনো কামাচ্ছে আর এখানে দেখেন এই যে আমরা যারা বলি যে উনত্রিশ মিলিয়ন ডলার আসছে তারপরে আপনার এই ডিপ স্টেট কাজ সবকিছু তো যারা এই মিলিয়ন ডলার খাটাইছিল তারা তো খালি শেখ হাসিনা পদত্যাগ চায় না ওরা তো শেখ হাসিনা পদত্যাগের সাথে তাদের কিছু ব্যবসা বাণিজ্য আছে যতক্ষণ পর্যন্ত তাদের যে যতক্ষণ পর্যন্ত তারা ক্লিয়ার করতে না পারবে ততক্ষণ পর্যন্ত না কারণ আপনি একটা জিনিস দেখেন আপনার ফ্যামিলিতে এক্সাম্পল আপনার ফ্যামিলিতে আপনার আপনি আপনার ওয়াইফ মা বাবা ভাই বোন সবার মধ্যে একটা ঝগড়া যদি থাকে পাশের বাসার এই লোক আপনার জমি কিনে ফেলতে সুবিধা কারণ আপনারা আছে সুতরাং আপনারা জমি কিনতে পারবে কিন্তু যদি সুসম্পর্ক থাকে তাহলে তার আপনারে জমি দত পারবে এদেরও শুনা অবস্থা এইটা সারা বাংলাদেশ এটা ভেজাল লাগায়া রাখো ভেজাল লাগায়া রাখলে এই ডি ফর্মুলা বা তারা যেটা চাইছে সেটাতে সফল হবে এন্ড এইটা হচ্ছে কাহিনী এখন আপনাদেরকে নিজে 14 টাকা 16 দিনির যে সফর আছে এই সফরে আজকে যে প্রকাশ হয়ে গেছে সব জায়গায় যে সেনা কর্মকর্তারা আসছেন গোয়েন্দা সেনা গোয়েন্দা কর্ম তারা এরপরে কি হয় এটা কিন্তু দেখার বিষয় অলরেডি আমরা জানি যে সেনাবাহিনীর ভিতরে একটা অস্থায়ী পরিবেশ এবং আমার কাছে এই মুহূর্তে যতটুকু খবর আছে সারা ঢাকার শহরে আপনার সেনাবাহিনী নাকি আজকে সেভেন্টি পার্সেন্ট নিশ্চুপ হয়ে গেছে মানে ওরা আছে কোথাও কোথাও আছে দেখা যাচ্ছে কিন্তু ওরা ওই গত চার পাঁচ দিন আগের মতো না ওরা নাকি একটু নির্জীব নির্জীব তার আমরা বলতে পারছি পরিস্থিতিটা কি হবে আসলে এটা টাফ টু সে নাও আপনার আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাকে আমি সেটা হচ্ছে পুলিশের মোরাল নাই পুলিশ বলতে আসলে এখন আর কিছু নেই এটা পোশাকে আছে পুলিশ এটা হচ্ছে কি জানেন আপনার ধরেন একটা বেলুনের ভিতরে এটা ইয়ে ছাড়লেন কি বলে এটা ইঁদুর ঢুকে বেলুনের ভিতরে আর ওখানে লেখে দিলেন যে এটা রয়্যাল বেঙ্গল টাইগার লেখে আপনি সুন্দরবনে ফালাই দিলেন এখন এই ইঁদুর লাফায় আর এই বেলুনও উপরের দিকে লাফায় আর লেখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার তাই বলে কিন্তু ওই পুরো বনের জঙ্গলের সবাই বলবে না যে এটা রয়্যাল বেঙ্গল টাইগার এরা যে এটা ইন্দুরি ইন্দুর এটা কোনো পশু না ওরা বাংলাদেশ পুলিশের অবস্থা সেম এখন ওই রকম সেনাবাহিনীর এইটা করে সেনাবাহিনীর মোরাল যা ভাঙছে তো ভাঙছে এরপরে হবে জানেন আপনার একটা কথা বলি আমাদের পুরো বর্ডারটা কিন্তু কন্ট্রোল করে হচ্ছে যে বর্ডার ফোর্স মানে যেটা আপনি বিজিবি বিডিআর এর কথা বলছি বিডিআর এ কিন্তু ডেপুটেশনে আসে সমস্ত আর্মির মেজর মেজর জেনারেল র্যাঙ্ক এর লোকজন ডেপুটেশন আসে যারা বর্ডারে যায় এরা এখন এই যে বিডিআর হত্যাকাণ্ড যেটা হয়েছিল সেনা হত্যাকাণ্ড বিডিআর এর যেটা করছিল ওরা কিন্তু অলরেডি বলা শুরু করছে যে তখনকার বিচার এটা ঠিক ছিল না বিডিআর একশো সত্তর জন যাদের চাকরি গেছে হয়েছে এটা ঠিক না এটা আবার পুনঃ তদন্ত করতে হবে তার মানে কি হবে জানেন এইটা করে তারা বিডিআর এর আরো দুই চারশো কর্মীকে ফাঁসাবে ফাঁসি হবে এই করবে এতে বিডিআর এর মোরাল ভেঙে গেলে বর্ডার ফোর্স টোটালি শেষ আমাদের এদের মাথায় যেটা এখনো মুক্তিযুদ্ধের সমর্থক বা দেশের স্বাধীনতা সমর্থন করে আর্মি অফিসার এবং আপনার এর অফিসারদেরকে যদি বসায় দেওয়া যায় তাইলে সেই জায়গায় যা পাকিস্তান সেনাবাহিনীর কিছু লোক বা পাকিস্তান সমর্থিত কিছু লোক ওই বর্ডার এরিয়া যাবে আর ওইটা গেলে এই যে অস্ত্রগুলো ঢুকতেছে এগুলো সব ইন্ডিয়াতে পাচার করা সহজ হবে এবং ইন্ডিয়ার সাথে ভেজাল করতে হবে যেটা ভুলে হোক শুদ্ধতে হোক যাই না হোক না যাই না হোক যেটা পাকিস্তান সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফিল্ড মার্শাল বলছিলেন যে এবার আক্রমণ পূর্ব দিক থেকে বাংলাদেশ দিক হবে এরা টোটাল আমাদের সেনা নৌ বিমান সব ধ্বংস করে যাবে একটাও থাকবে না এবং এই অবস্থান যদি আগামী আর ছয় মাস চলে এরপরে কি হবে কেউ জানে না তবে সেনা সেনাপ্রধানের অবস্থা এখন যা দেখা যাচ্ছে যে উনি একটু ঠান্ডা জাতের মানুষ আমার মনে হয় কেন জানি তবে ঠান্ডা জাতের মানুষ খেইপা জায়গা কখন কি করে সেটা গডনোজ আমরা এখন সময়ের অপেক্ষা যে দেখতে পারি আমরা যে কি হচ্ছে যে হঠাৎ করে বাংলাদেশের মধ্যে যেখানে গত পনেরো মাসে ইন্ডিয়ার সাথে আমাদের এক প্রকার যুদ্ধাঙ্গদেহী অবস্থানে আছি সেই জায়গায় হঠাৎ করে ইন্ডিয়ান সেনা কর্মকর্তা বা সেনা গোয়েন্দা কর্মকর্তারা আসছে বাংলাদেশ সফরে চারজন ইন্ডিয়ান সেনা কর্মকর্তা বাংলাদেশে আসছেন এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যেহেতু ছাপ্পান্ন জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আইসিটিতে একটি মামলা হয়েছে এবং সেখান থেকে প্রায় ২৬ জনকে সম্ভবত ধরা হচ্ছে যার মধ্যে ১৭ জনই বর্তমান সার্ভিং নিয়ে আছেন সেনাবাহিনীতে একদম নিয়মিত চাকরিরত আছেন বাকিরা অবসরপ্রাপ্ত তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এই সময় হঠাৎ করে সেনা কর্মকর্তা আরো নর্মাল সেনা কর্তা গোয়েন্দা সেনা কর্মকর্তা আসছে আপনার কি ব্যাপারটা একটু বুঝতে পারছেন কিছু কারণ হচ্ছে গতকাল রাতে হঠাৎ করে বাংলাদেশ সময় চারটার সময় আপনারা দেখেছেন যে পিনাকি দা তিন ইঞ্চি উনি ঘোষণা দিলেন যে কোন কোন বিগ্রেডে হেভি ইয়ে হচ্ছে এ হচ্ছে সে হচ্ছে জনগণকে তাড়াতাড়ি মাঠে নেমে আসার জন্য বলেছে সেনাবাহিনীর বিরুদ্ধে নেমে যেতে বলেছে প্রয়োজনে কামানের সামনে শুয়ে বসে পড়তে বলেছে এইসব কথাবার্তা বলে উস্কানোর চেষ্টা করেছে কিন্তু বাংলাদেশের জনগণ আর ধোকা খাইতে রাজি নাই তাই এই যে ভণ্ডপীর মুর্শিদ পিনাকির কথা কেউ কর্ণপাতি করেনি তো সেই অবস্থায় আজকে এই খবর পাওয়ার পরে হয়তো গাত্রদাহ শুরু হয়ে যাবে আজকে হয়তো আবার কোন প্রভাগান্ডার মেশিন নিয়ে নেমে যাবেন আমাদের এই পিনাকি রঞ্জন চক্রবর্তী ইলিয়াস হোসেব সহ এনসিপির মহাজ্ঞানী নেতা তো এই মুহূর্তে যারা আসছেন ইন্ডিয়ান সেনা কর্মসেন্ট হয়ে আমি ইয়েটা বলে দিচ্ছি আপনাকে সেটা হচ্ছে যে আপনার সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেমন দশ তারিখ গত দশ তারিখে উনি আজকে ওনার সৌদি সফর ছিল সেটা বাতিল করে দিয়েছেন কারণ হচ্ছে যে সেনাবাহিনীর যে অবস্থান চলছে তাতে এই মুহূর্তে বিদেশ সফর রিস্কি হয়ে যেতে পারে তাই তিনি সেটা বাতিল করেছেন তবে আপনার আবার এর আপনার জানেন যে বারো থেকে চোদ্দ তারিখ ইন্ডিয়া তার একটা ইয়ে ছিল প্রোগ্রাম ছিল যেটা আপনার জাতিসংঘের শান্তিরক্ষী মিশন সেই সফরও উনি যেতে পারেননি কারণ ওনার কাউন্টার পার্ট বা ওনার বন্ধু পাকিস্তানকে যেহেতু দাওয়াত দেওয়া হয়নি তার কারণে উনিও যান এই অবস্থায় ১৪ থেকে ১৬ তারিখ দুই দিনের সফরে ইন্ডিয়ান সেনাবাহিনীর বা ভারতীয় গোয়েন্দা দলের সফর হচ্ছে যে বাংলাদেশে খবরটা হচ্ছে যে এরকম যে মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের চার সদস্যের একটি দল মেজর জেনারেল কুন্দন কুমার সিংহের নেতৃত্বে চোদ্দ থেকে ষোলো অক্টোবর ঢাকায় আসছেন মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের আটই আগস্টের দায়িত্ব নেওয়ার পর এটি তাদের প্রথম বড় সফর তারা সশস্ত্র বাহিনী বিভাগ বিমান বাহিনী ডিরেক্টর জেনারেল অফ ফোর্সের ইন্টেলিজেন্স মানে এভিয়েশন গ্রুপ ও দশম ইনফেক্টিক্যাল ডিভিশনের সঙ্গে বৈঠক করবে তবে জেনারেল জামান জানায় তাদের সাথে ব্যক্তিগত সাক্ষাৎ করবে না মানে কে জেনারেল জামানকে ওয়াকারুজ্জামান তিনি ব্যক্তিগত সাক্ষাৎ করবেন না এবং দশম ডিভিশনটা হচ্ছে যে আপনার কক্সবাজারে ওরা ওখানেও ভিজিটে যাবেন এবং ওখানে ভিজিট করবেন এই হচ্ছে যে কেন আপনাদেরকে এই খবরটা এই খবরটা কিন্তু চন্দন নন্দী অলরেডি এটাকে ব্রেকআউট করেছেন প্রথমে এরপর আস্তে আস্তে এখন বাংলাদেশে আমরা করছি সবাইকে জানাচ্ছি তো এখন দেখার বিষয় যে এই চারজন আসার পর পর কি করে আমাদের এই আকি গোষ্ঠী তাদের কি নরাচারা হয় বা কি করে যেহেতু দিব 15 মাস পরে আবার ইন্ডিয়ান সেনা বাহিনী সেনা গোয়েন্দা কর্মকর্তারা এক গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশে বিরোধী গোষ্ঠী বাংলাদেশের সেনাবাহিনীকে অবহংশ করতে চায় দুই বছর আপনারা কি উপনীত করছেন যে গত 15 মাসে বাংলাদেশের কোনো কিছু কি অবশিষ্ট আছে বিশেষ করে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোর কথা যদি আপনি চিন্তা করেন অবশিষ্ট কি আছে কোন প্রতিষ্ঠান কি যেভাবে ক্রিয়া করার সেভাবে ক্রিয়া করছে প্রশাসন কাজ করছে করছে না যারা জানেন আপানোর জনসাধারণ হয়তো বুঝতেও পারছে না কিন্তু যারা জানেন প্রশাসন বাংলাদেশের প্রশাসনের সর্বোচ্চ স্তর সচিবালয় থেকে শুরু করে মাঠ প্রশাসন কাজ করছে না প্রশাসনকে ধ্বংস করে ফেলানো হয়েছে পুলিশ যারা সমাজে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে কাজ করছে না মানে পুলিশকে ধ্বংস করে ফেলানো হয়েছে অবশিষ্ট আছে সেনাবাহিনী সেই সেনাবাহিনী নিয়েও ইতিমধ্যে কিন্তু প্রশ্ন ওঠা শুরু হয়ে গেছে আরো আগে থেকেই যখন দুই হাজার চব্বিশ সালে সেনাবন্ধু জেনারেল ওয়াটার দায়িত্ব নিলেন মানুষ আশায় বুধ ছিল। কিন্তু দু মাস যেতে না যেতে মানুষ আশাহত হওয়া শুরু হয়েছে এবং এখন তো উঠেছে মানুষ আর আশা করে না সেনাবাহিনীর কাছেও আশা করে না সেনাবাহিনী আজকে প্রায় ১৪ মাস যেমন মাঠে আছে মেজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মেজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা সত্ত্বেও এই সেনাবাহিনী মানুষেরা যেমন মানে এরা দিতে পারছে না আপনার আশেপাশে টেকনোলজি থেকে তিতলিয়া প্রত্যেকটি মানুষ বলবেন যে কোথাও না কোথাও অবনণ হচ্ছে সেনাবাহিনীর ভাবমূর্তি খুন করার জন্য এই কাজগুলো করা হয়েছে বা করা হচ্ছে আমাদের স্বামীর সেনাবাহিনী সেই সেনাবাহিনীকেও আপনি সাম্প্রতিক সময়ে দেখছেন যে মাংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে সাম্প্রতিক সময়ে এই গত কয়েকদিনে আপনি আরো দেখেছেন যে সেনাবাহিনীর অফিসারদের বিচার বিচারের আওতার আওতায় আনছে তারা বলছে এই সরকার বলছে যে বিচারের আওতায় আনছে কে বিচার করবে কে কার বিচার করবে আপনি যদি সরকারটিকেই বলেন সরকারটি তো বৈধ নয় আর যে বিচার যে আদালতের মাধ্যমে যে ট্রাইব্যুনালের মাধ্যমে করা হচ্ছে সেই ট্রাইব্যুনালটাও তো বৈধ নয় আলোঘোষিত আমরা বারবার বলছি যে অপরভিভের বিচার হতে হবে কিন্তু যে প্রক্রিয়া হচ্ছে এই প্রক্রিয়াটি তো সঠিক প্রক্রিয়া নয় এই সাম্প্রতিক সময়ে যে ঘটনা ঘটানো হয়েছে তাতে করে টোটাল সেল রাইমরের চেইন অফ কমান্ড ভেঙে ফেলা হয়েছে এই আসলে সংগঠনের অংশ মূল লক্ষার অংশ আপনারা জানেন সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে উঠেছে আমাদের প্রশাসন ভিত্তি মূলত মূলত আমাদের পুলিশ পুলিশের সেই রাজার বাগে প্রতিরোধ যুদ্ধের কথাকে ভুলে যাবেন পুলিশের শহীদের কথা ভুলে যাবেন পুলিশের অসংখ্য কর্মকর্তা একাত্তর শহীদ হয়েছে আমাদের সেনাবাহিনী আমাদের বুদ্ধের ময়দান থেকে গড়ে উঠেছে এগারোটি সেক্টর সেই সেক্টর থেকে আজকে আমাদের সেনাবাহিনী গড়ে উঠেছে সেই সেনাবাহিনী সেই পুলিশ সেই প্রশাসনকে ভেঙে চুরমার করে ফেলানো হচ্ছে কারণটা কি আজকে বাংলাদেশের নতুন বন্দোবস্ত একাত্তর মানে না একাত্তর পরে যে পঞ্চান্ন বছর এই পঞ্চান্ন বছর মানে না এখনকার নতুন বন্দোবস্ত মনে করছে এই গোষ্ঠীটি সাবধানতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী তারা এই যে পঞ্চান্ন বছরে যে তিন তিন করে গড়ে ওঠা প্রশাসন পুলিশ সেনাবাহিনী সশস্ত্র বাহিনী তিন বাহিনী গড়ে উঠেছে তাকে আর বিশ্বাস করতে পারছে না তারা ভাবছে এই যে বিগত ষোলো বছরে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তারা ভাবছে যে প্রশাসন পুরোটা আওয়ামী লীগের পুলিশের অর্ধেকের বেশি আওয়ামী লীগের সময় নিয়োগ প্রাপ্ত সেনাবাহিনীতে অর্ধেকের বেশি আওয়ামী সময় নিয়োগ প্রাপ্ত আজকে যে বড় বড় জেনারেলরা তারা ম্যাক্সিমাম আওয়ামী সময় প্রমোশন প্রাপ্ত এত কিছুর পরে অন্য বাহিনীতে তো আছে এই যে স্বাধীনতা বিরোধী গোষ্ঠীটা আমি বিশেষ করে জামাত ইসলামের কথা বলবো তারা সেনাবাহিনীকে দীর্ঘদিন যাবত দখল করবার নানা ওয়েতে তখন করেছে খানিকটা প্রভাব বিস্তার করেছে নিজেদের কন্যা বিবাহ দেওয়া থেকে শুরু করে নানাভাবে প্রভাব বিস্তার করেছে বাইরে যদি সিভিল সোসাইটিতে যদি এই জামাত ইসলামের পাঁচ পার্সেন্ট ভোট থাকে সেনাবাহিনীতেও তাদের একটা পাঁচ দশ পার্সেন্ট অংশ আছে সেই পাঁচ দশ পার্সেন্টে কলকাঠি নাড়ছে সেনাবাহিনীতে সেই পাঁচ দশ পার্সেন্টে পুলিশে প্রশাসনে সমাজে সেই পার্সেন্টেজটার কাছে আজকে আমরা জিনি এর প্রধানতম কারণ আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা সেনাবাহিনী পুলিশ প্রশাসন ভেঙে ফেল ভেঙে চুরমার করে দাও দিয়ে নতুন করে গড়ে তোল এই পলিসিতে তারা মূলত চূড়ান্ত পলিসি তাদের এটা নতুন করে গড়ে তুলতে চায় আমরা যেমন একাত্তরের মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর সালে সবকিছু নতুন করে গড়ে তুলেছি আজকের এই মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীটি সবকিছুকে ধ্বংস করে দিয়ে ধ্বংস করে দিয়ে তারা নতুন করে গড়ে তুলতে চায় তাদের লোকজনকে ঢোকাতে চায় আপনারা নিশ্চয়ই কদিন আগে দেখেছেন যে আমি এই মুহূর্তে ডেইলি স্টার বাংলার একটা রিপোর্ট আমার সামনে আছে গত উনত্রিশে সেপ্টেম্বর রিপোর্টটি প্রকাশিত হয়েছে যে প্রশাসনের কার্যক্রম ত্বরান্বিত করতে যুগ্ম সচিব পর্যায়ে ল্যাটারাল এন্ট্রি বা পার্শ্ব নিয়োগ দেওয়ার চিন্তা করছে সরকার কি আত্মঘাতে সিদ্ধান্ত আপনি একবার চিন্তা করুন প্রশাসনের যুগ্ম সচিব পদ মর্যাদায় পদ আছে পাঁচশো দুইটি এই মুহূর্তে প্রশাসনে যুগ্ম সচিব আছে যে কয়টা পদ আছে তার থেকে ডাবল দেখুন এরপরে এই জামাতি জঙ্গি জোট সরকার চিন্তা করছে যে বাইল্যাটারাল এন্ট্রি বা পারশোনিয় প্রক্রিয়ায় সরাসরি যুগ্ম সচিব পদে নিয়োগ দেবে এই বিষয়ে তিন সচিব ও একজন অতিরিক্ত সচিবের সমন্বয়ে গঠিত কমিটি কয়েক দফা বৈঠক করেছে এবং তারা প্রতিবেদন চূড়ান্ত করার কাজ করছে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের পর এই উদ্যোগ নেওয়া হয়েছে এই উদ্যোগে অসন্তোষ সৃষ্টি হয়েছে প্রশাসনের তরুণ মধ্যে এই বিষয়ে ভয়ে প্রকাশ্যে মন্তব্য করতে রাজি নন এই যে বায়োল্যাটারাল এন্ট্রি বা সরাসরি নিয়োগ বলতে বোঝায় প্রচলিত প্রশাসন ক্যাডারের বাইরে থেকে পেশাদারদের নিয়োগ দেওয়া যেমন বেসরকারি খাত প্রাইভেট চাকরি করেন এমন লোককে নিয়ে সে নিয়োগ দেওয়া শিক্ষাঙ্গন থেকে নিয়োগ দেওয়া সশস্ত্র বাহিনী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বা অন্যান্য বিষয় সাহিত আছে তাকে ধরে নিয়ে এসে সরাসরি জয়েন্ট সেক্রেটারি হিসেবে নিয়োগ দেবার একটা প্রচেষ্টা নিয়েছে কি আত্মঘাতী প্রচেষ্টা আপনি চিন্তা করুন এভাবে এরা নতুন নতুন নিয়োগ দিয়ে

বাহিনী নিজস্ব দলীয় সমর্থকদের এইসব বাহিনীতে ঢুকে দেওয়া হবে আর এই সবেরই অংশ হিসেবে সর্বশেষ হানা দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনীর আইসিটির অধীনে কিছু কর্মকর্তার ওয়ারেন্ট ইস্যু হয়েছে অপেক্ষা করুন এদেরকে যদি বাড়তে দেন শত শত অফিসার শত শত কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু করবে কারণ যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তাদের সাথে রিমান্ডে নিয়ে তদন্ত করবে তার কাছ থেকে অনেকগুলো নাম বের করবে এক জনের কাছে 100 জন নাম বের করবে 14 জন 1400 আর অফিসারকে বের করে আনবে যার درون সশস্ত্র বাহিনীতে ইতিমধ্যে মনোবল ভেঙেে আছুন হয়ে গেছে যে চাকরি থাকবে কি থাকবে না চাকরি করতে পারবো কি পারবো না জেল হবে কি না फांसी হবে কি না পিও এন্ড ডিহট মূল নকশার অংশ হিসেবে এই কাজগুলো করা হচ্ছে এর প্রধানতম কারণ আমি খানিক আগে যেটি বললাম মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা প্রশাসন রাখা হবে না পুলিশ রাখা হবে না সেনাবাহিনী সশস্ত্র বাহিনী রাখা হবে না তারই মূল নকশার অংশ হিসেবে সবগুলো বাহিনীতে হাত দেওয়া হয়েছে আজকে বাংলাদেশের মানুষ যদি মুখে না দাঁড়ায় তাহলে আমি বারবারই বলি যে বাংলাদেশ হেরে যাবে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ হেরে যাবে উনিশশো একাত্তর কে মিথ্যা করে দেবে কিন্তু আমি বিশ্বাস করি যে নীল নকশাই নেওয়া হোক না কেন শেষ পর্যন্ত বাংলাদেশ বেঁচে যাবে শুনলাম খুব শীঘ্রই নাকি বাংলাদেশে ভারতের সেই জুকর নালায়ক যিনি এখন মালয়েশিয়া পলাতক তিনি নাকি বাংলাদেশে আসবেন সবচেয়ে মজার বিষয় কি জানেন আমাকে অনেকে প্রশ্ন করেছে ফরিদ ভাই দেখেন দেখেন জোকার আপনার সেই জোকার না লাইক আসতেছে বাংলাদেশে আমি বিস্মিত মাসে এখনো এই বঙ্গুদের ডিজিটাল নায় আমির ডিজিটাল আল্লাহর এখনো যে বাংলাদেশ আসে না এটাই তো বিস্ময় করবে তিনি আসবেন এটা তো বিস্ময়কর হওয়ার কিছুই না এখন বাংলাদেশের মানুষ দেখবেন যে এই জোকা না লাগের কারণে কোটটাই পরে তারপর টাকুন নিচে ফুল প্যান্ট কাটে আমার এক বন্ধু আছে এটা আমি লিখেছি একবার টাক নোর নিচে কাটা আমি একবার হঠাৎ করে দুই তিন বছর পরে তার সরকারি অফিসে গেলাম দিয়ে দেখি আমার দোস্ত টাক নোর কাটা আমি তো ঘটনা কি

তোমরা তো এগুলো শুনবা না তোমরা খবর পারবা না পাবা না খুঁজে তোমরা মাত্র সে বলৎকার নিউজ যেমন খুঁজে পাও না তুমি জোকানো নাই ক্রেজে দেও বন্ধে কাপের মতো সেটাও জানবা না এটি স্বাভাবিক মূল প্রসঙ্গে বেড়াশে মালয়েশিয়ার মহাতির মোহাম্মদ এই জোকার না কি বলছিল জানেন যে জোকার না লাইক কিনে আমরা খুব বিপদে আছি তাকে কোনো মুসলিম কান্ট্রি নিতে চায় না দারুন না কি বুঝলেন সে নাকি ইসলামের দাই তা কোন মৌলবীর কোনদিন কোট টাই পরে ঘুরতে দেখেন ও কোট টাই পরে ঘুরে গেছে মানে আমার প্রশ্ন কি পোশাক নিয়ে আমার আপত্তি নেই কেউ ন্যাংটা থাকলে আমার যায় আসে না যে কোনো পোশাক পড়লে আমার যায় আসে না কিন্তু কোনো মৌলবীর আপনি কোনদিন টাই পড়তে দেখছেন কোট টাই সে পরে কেন এই প্রশ্নটা যদি করি আর নায়ক মুসলমানদের নামে শেষ তো নায়ক হয় না আমরা জানি যেমন আরেকটা একটা লামা জাহাবি আছে নাম যেন কি আর কনভার্টেড লামা ভারতের কনভার্টেড আগে ছিল নাকি মোবাইলের মেকার

ব্রাদার রাহুল নাম রাখি মুসলমানের শেখ ফরিদ নামটা তো মুসলমান বন্ধ করে তাই না অনই গালি দেয় শালা তুই শেখ ফরিদ নাম রাখছস কেন তুই শালা হিন্দু তুই শালা ইহুদি তুই খ্রিস্টান তুই নাস্তিক শেখ ফরিদ নাম রাখবি কেন কথা জানাই না যে সারি খলিফার সাইজনি কনভার্টেড মুসলমান ছিল মানে হিন্দু না তারা তারে বড় কিছু ছিল কেন বলা জানা মুছরে গেছে বড় পত্তলি ডাইরেক্ট পত্তলি আদার কাজী ছিল মূর্তি পূজা করা তাদের ষাট জনের একজনের কিন্তু নাম পাঠায় নাই যে নাম তার পাপ মাই দিছিল সেই নাম নেই তার আজীবন মুসলমান ছিল চার গলিবার চারজনকে নাম পাল্টাইছিল ইসলাম গ্রহণের পরে পাল্টায় না এই কথাটুকু নির্বোধ বাঙ্গুদের মাথায় আমি ঢুকাইতে পারি না এটা আমার ব্যর্থতা যাই হোক এটা আমারই ব্যর্থতা যেটা বলতেছিলাম যোগান লাগে আসবে মহাতির মামুদ কি বলছে যে পৃথিবীর কোন মুসলিম দেশ তাকে নিতে চায় না কারণ কি এত ভালো লোক কোন মুসলিম দেশটাকে নিতে চায় না ভারতের নাকি নরেন্দ্র মোদী মোদী সরকার খুব খারাপ একে সন্ত্রাসের বিরুদ্ধে কেস দিয়েছে তাড়িয়ে দিয়েছে কথা কেন কেউ ও এই বাংলাদেশের অনেক মৌলীরা কাপের মনে করে মুসলমান মনে করে না এখানে আপনি বলবেন অমুক মৌলমী মানলে কি না মানলে কি তাহলে আপনি যদি যারা কাপের মনে করেন মুসলমান মনে করেন তা আপনি মনে করলে কি না করলে কি তখন তো আপনার গায়ে সিট লাগবে আপনি যদি বলেন যে ওলামায় দেব মন্তব্য বা যে ধরনের মুসলমানরা এর যদি মুসলমান না মনে করে ফতোয়ার কি আছে তা আপনার ফতোয়ার কি দাম আছে জোগান না হলে একের ফতোয়ার কি দাম আছে তত তো ফতোয়ার দ্বারা নাই ইসলামে একমাত্র ফতো দিতে পারে মুক্তি আপনাকে মুক্তি হতে হবে তারপর আপনার ফতোয়া দিবেন বক্তব্য এক জিনিস আর ফতোয়া দেয় আরেক জিনিস আপনি পারবেন না আমি আইন কম বুঝি না আমি রায় দিতে পারবো ডাক্তারি আমি কম বুঝিনা শুধু আমি দুই চারটা লিখতে পারি যদি আমি ডাক্তার দিতে পারবো আমি বহু ফার্মেসির ফার্মেসির মেডিসিন বিক্রাতে কেটে গেছি অসাধারণ ওষুধ লিখে আপনারা কল্পনা করতে পারবেন না ডায়াগনোসিসরা লিখে দে ভালোই জানেন যা বলছিলাম বিশwidetilde আর কিছুই নাই কিন্তু মজার বিষয় হলো এই দাঁতের ডাক্তার জোকরनायक এড ড্রাকতারির ব্যাপারে আমরা কোনো কথা শুনিনি আচ্ছা তালমে কুস্তক সব মুখস্থ অন্য টিভি চ্যানেলে যায় না কেন কেন বাবা এত ভয় কিছে অন্য টিভি চ্যানেলে যাইতে ভয় কিসে। দালমে কুস্তক কালা হয় দালমে কুস্তক আলা হয় আর তার এত কিছু মনে থাকে তার রেজাল্ট আমরা একটু দেখতে চাই তার না সব মুখস্থ সব গাহেবী মুখস্থ থাকে পাতার এই নাম্বার আছে ওই নাম্বার আছে তার যে সাবজেক্ট ছিল সেই ব্যাপারে কোনোদিন বলতে শুনছেন তার রেজাল্ট একটু দেখি এত পারে ডালমি কুস্ত কালা হায় যাই হোক এই জঙ্গিদের জনক আধুনিক জঙ্গিদের ডিজিটাল জঙ্গিদের জনক জোকার না লাগে বাংলাদেশে আসতেছে নিশ্চিত থাকেন এর পক্ষেও যেমন থাকবে আর দৌড়নে দেওয়ার লোকও থাকবে আবার কে থাকেন দেখতে থাকেন তবে পাকিস্তান আর আফগানিস্তানের যুদ্ধে দাম আমার মধ্যে এই যে জোকারনালায় এক আসতেছে এটা শুনলে বাঙো মমীর একটু মনে মলম দিতে পারে কারণ তার বেলায় কষ্টে আছে অলরেডি তো বাংলাদেশে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে ও অন্য ভিডিও বানাবো তো জাকির নায়েক আশাশ সংবাদে আর কয়েকদিন একটু এটা দেয়া মলম দিতে পারবে কারণ পাকিস্তান নাক মেনশন কোন দেখে যাব কেব পুজে উঠতে পারে না তবে এই দেশটা যেহেতু আপনি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো কোমি মাদ্রাসা খারেজি মাদ্রাসা হাফেজি মাদ্রাসা হয়ে গেছে তাবলিগের মার্কাজ হয়ে গেছে আর জোকার না আল্লাহ আসলেই কি না আসলেই কি ওরা আসলেই কি না আসলেই তো সবচেয়ে বিষয়কর ব্যাপার যে তার রেজাল্ট সম্পর্কে কেউ বলে না তার ডাক্তারি জীবন সম্পর্কে কেউ বলে না প্রিভিয়াস কোন কোন স্কুল কলেজে পড়ছে তা বলে না ঘটনাটা কি তালমে কুস্ত কালা হয়। আবার মনে করে দেই যারা খুব খুশি সুতির ভাই হয়ে গেছেন যে জাকিনার লায়ক আসতেছে তাদের উদ্দেশ্য বলি ভারতের দেওবন্দ মাদ্রাসা তাকে কাবের ভত্যা দিয়েছে এমনকি বাংলাদেশে যারা মাজারবন্থী তারাও তাকে মুসলমান মনে করে না